স্বামীর হেদায়েতের জন্য কি দোয়া করতে পারি? স্বামীর হেদায়েতের জন্য কি দোয়া করবেন? সুবহানাল্লাহ, বোঝা যাচ্ছে যে সেই স্বামী হয়তোবা বিপদগামী, স্ত্রী সুপথে আছেন, এই জন্য হেদায়েতের জন্য দোয়া যাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে এমনটাই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং অন্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চেষ্টা চালাও, বাঁচাতে চেষ্টা চালাও, সাহায্য করো এবং তাদেরকে পরহেজ করতে, বিরত রাখতে চেষ্টা চালাও। নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, পরিবারের অন্যদেরকে, এলাকার অন্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চেষ্টা করতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়। অনেক স্ত্রী আছে নামাজ আদায় করেন কিন্তু স্বামী আদায় করেন না। তো স্বামী আবার সেই দিনদার মুত্তাকিয়া পরহেজগার নারীর উপর অত্যাচারও করেন। অনেকে আছেন নামাজের জন্য ক্ষিপ্ত হয়ে যান, নামাজে ডাকলে বিরক্ত হয়ে যান, দিন ফলো করতে বললে রাগান্বিত হয়ে যান, এরকম হয়। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পোশাক স্বরূপ। যেমন এভাবে একে অপরের ইজ্জত আবরু আমরা ঢেকে রাখি, বিবাহের পরে যেমন আমাদের দৃষ্টি অবনমিত রাখি, আমরা যখন আমাদের স্ত্রীদের সাথে একান্ত সম্পর্ক স্থাপন করি, এটাও কিন্তু সওয়াবের একটা কারণ। স্ত্রীদের দিকে তাকিয়ে যখন হাসি, এটাও সওয়াবের কারণ। স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করি, এটাও সওয়াবের কারণ। এবং আমরা যখন মারা যাই, কোনো স্বামী যদি মারা যায় অথবা স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে স্ত্রী ভালো ছিল, আল্লাহ তাকে ভালো বলেন এবং তাকে জান্নাত দেন। কোনো স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী যদি বলে যে আমার স্ত্রী ভালো ছিল, আল্লাহ তাকে ভালো বলেন। কিন্তু দ্বীনি বিষয়ে যদি এরকম ভুল বোঝাবুঝি হয় বা স্বামী যদি বদ্দিন হয়ে যায়, বিপদগামী হয়ে যায়, তাহলে কিছু নসিহা আপনার জন্য আজকে, সেটা হচ্ছে আল্লাহর কাছে দোয়া করবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে আল্লাহ আপনি তাকে সরল পথে পরিচালিত করুন। এই দোয়াটি বেশি বেশি করবেন। দুই নম্বর বিষয় হচ্ছে উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, তার পছন্দের বিষয়গুলোকে প্রায়োরিটি দেন, দেওয়ার পরে তাকে ভালোবাসা দেখান এবং আপনি ভালোবেসে যেমন কোনো কিছু বললে তিনি যেমন শুনেন, ভালোবেসে তাকে আপনি নামাজের দাওয়াত দেন এবং তার পছন্দের বিষয়গুলোকে প্রায়োরিটি দেন। তারপরে তার কাছে দাবি দাওয়া পেশ করেন যে নামাজ পড়ুন, তারপরে দিন ফলো করুন, ঠিক আছে। এভাবে আপনি চেষ্টা চালান ইনশাআল্লাহ। উগ্র মেজাজ সবসময় দাবি দাওয়া আদায় করতে পারে না এবং কখনো কখনো ব্যর্থ হয়। উগ্রতার চাইতে ভালোবাসা দিয়ে অনেক দাবি দাওয়া খুব সহজে আদায় করা যায়। এরপরে একটি দোয়া করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা নিয়মিত করবেন ইনশাআল্লাহ। আরেকটি দোয়া করবেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়াটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন। সুতরাং আমার বোনদেরকে বলবো যে স্বামী যদি বিপদগামী হয়ে যায়, তার সাথে একটু কৌশলী আচরণ করেন, তার পছন্দের বিষয়গুলোকে প্রায়োরিটি দেন, তাকে দাওয়াতি কাজ করান। আর কোনো স্বামী যদি একেবারে নাস্তিক মোরতাদ হয়ে যায়, তাহলে তার তার সাথে সংসারের প্রশ্ন ওঠে না। হুম মনে রাখবেন যে নামাজ না পড়া অনেক সময় উদাসীনতার কারণে, তাদেরকে না বোঝানোর কারণে, কিন্তু যদি ভালোভাবে বোঝানো হয় অনেকেই কিন্তু নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ। সুতরাং মেহনত চালান, আপনি চালাইলেই ইনশাআল্লাহ তাআলা এক সময় না এক সময় দেখবেন স্বামী সুপথে ফিরে আসছেন ইনশাআল্লাহ। আর ওই হাজবেন্ডরা যারা এই নামাজ আদায় করেন না, চিন্তা করছেন যে ছেলে মেয়ে সৎ হোক, নিজে নামাজ কালাম ঠিকমতো আদায় করলে ছেলে মেয়ে সৎ হওয়ার সম্ভাবনা থাকে বেশি। আর নিজে যদি দিনই আখলাক, দিনই আচার আচরণ যদি ফলো না করেন, তাহলে কখনো সন্তান সন্ততি আসলে খুব সহজে সৎ হয় না, কারণ আপনার কাছ থেকে তো শিখবে, তাই না? তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।